সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hat Bazar বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলায় মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের গাভী এবং বাছুরের, ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর যারা আমার ভিডিওটি দেখার পরে ভালো লাগবে অবশ্যই তারা লাইক দিবেন, যদি ভালো না লাগে একটি ডিসলাইক করবেন। শুরু করছি এই একটি গরু দিয়ে। গাভীটি দেখেন, আর বাছুর হচ্ছে এটি। ভালোই। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? জোয়ান হয়েছে না? দুধ কতখানি পাওয়া যায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন? 95 না? কাস্টমার কত পর্যন্ত বললো? 85 না? আপনার টার্গেট কেমন হলে ছেড়ে দিবেন? 85 আর একটু, আর 2-1 হাজার হলে দিয়ে দিবেন। আর 2-1 হাজার হলে দিয়ে দিবেন। হচ্ছে গাভীটি, বাচ্চারা হচ্ছে এটা।
আর দাও বাচ্চা আগে দাও।
আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা?
6 দাঁত।
6 দাঁত না? দুধ কেমন পাওয়া যায়?
দুধ 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম চা দাম 105।
105 না? কাস্টমার কত বলে?
90 ভেঙে 90।
90 ভেঙে 90 না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
90 পার হয়।
90 পার হওয়া লাগবে না? 90 পার হলে এগুলো বিক্রি হবে। কার বাচ্চা এটা? ভাই বাচ্চা কার আপনার? দেন নেন। শাহিওয়াল গাভী, শাহিওয়াল বাছুর। দেখেন শাহিওয়ালের পার্সেন্টেজটা ভালোই আছে বাছুরের। গাভীর পার্সেন্টেজটা কম, কিন্তু বাছুরের পার্সেন্টেজটা অনেক ভালোই আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি? এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত না? দুধ কতখানি পান?
কেজি দুয়েক হবে।
কেজি দুয়েক না? দাম চাইলেন কেমন?
দাম হচ্ছে 105।
105 না? কাস্টমার কত বলে?
90 বা 2000 কম।
ও, আপনার টার্গেট কেমন?
95 হতে হবে।
95। 95 হলে বিক্রি হবে। বন্ধুরা দেখেন গরুটা একটু ভালো করে দেখেন, উনি সবসময় এই ধরনের গরু টরু বিক্রি করে আর কি। আপনি এটা কি শাহিওয়াল বাচ্চা, বকন বাচ্চা না? বকন বাচ্চা সম্ভবত। দেখি তো একটু পিছনে তো দেখেন বকন বাচ্চা, বাচ্চারা দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ চমৎকার একটি বাচ্চা। আর গাভীটা দেখেন, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁতের? জোয়ান না? দুধ কতখানি পান?
4 কেজি।
4 কেজি না? দাম চাইলেন কেমন?
1,10,000।
1,10,000। কাস্টমার কত বলে?
কাস্টমার 90।
90। আপনার টার্গেট কেমন?
টার্গেট 1 লাখ।
1 লাখ না? 1 লাখ হলে বিক্রি হবে। বন্ধুরা আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাছে অথেন্টিক নিউজটা দেওয়ার জন্য, যেটা আমার কাছে ফেক মনে হয় সেটা আমি জানানোর চেষ্টা করি না, এবং সেটা আপনারা দেখেন। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভীটা? জোয়ান না? দাম কেমন চাইলেন? হ্যাঁ, 92। কাস্টমার কত বলে? আপনার টার্গেট? 80। 80 ভেঙে করবেন না, 80 ভেঙে করবেন না। এটা শিংটা এমন কেন দেখি তো? ও বাঁকা হয়ে গেছে না শিংটা?
হ্যাঁ, সিংটা তুলে লাও, সিংটা তুলে লাও। ওই এলো সিং সবারই নাই।
দেখেন বন্ধুরা,
হ্যাঁ, ওই যে, হ্যাঁ, ডাইরেক্ট ছবি উঠে যাবে। এই সিং হাট জুড়ে নাই।
হ্যাঁ হাট জোড়া না। এটা কি ষাঁড় বাছুর? ষাঁড় বকন না?
না না, মহিলা মহিলা।
আচ্ছা, আমি ষাঁড় বাছুরের ভিডিও করবো। এটা।
ভাই কয় দাঁত? দুই দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
দুধ ভাই 2 কেজি পাও।
2 কেজি পাওয়া যায়। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি না বলতেছে
দাম কেমন চাইছেন আপনি?
30,000 চাচ্ছি,
1,30,000। কাস্টমার কত বলতে?
10 পর্যন্ত বলে।
10 পর্যন্ত বলেন। আপনার টার্গেট কেমন? 15 হলে হবে না? 15 হলে হবে। 1,15,000 টাকা হলে এটা দিয়ে দিবে।
দিলাই না রে, পরে বাসন নাকে দিলাম নাক পানা বুঝা পাচ্ছি পরে আবার করবা হতে গায়ের বাসন নয় তোর বাবা বাসন নাকে নিয়ে আসুন না না।
এখানে একটি দেখেন ছোট্ট একটি গাভী, আর বাছুরটা হচ্ছে এটা দেশি বাছুর।
ও ভাই এলা ছুরু ছুরু করে ধরিস না আব্বা, বড়গুলা লে বড়গুলা দেখা বাবা।
না না, এটাই দেখাবো, এটাই দেখাই, মানুষ সবই দেখাবো। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁতের গাভীটা?
দুই দাঁত,
দুই দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
দুধ 1-1.5 সের।
1-1.5 না? দাম কেমন চাইলেন?
দাম তাই 70 75 60 কত 60 61
60। ও, আপনার টার্গেট
টার্গেট 65 হলে বেশ।
65 হলে বেঁচে দেবেন না? 65 হলে বেঁচে।
60 61 দাম কত?
আচ্ছা আচ্ছা, 60 61।
বেটা বাচ্চা দু দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, দেখেন একটা গাভী, বাছুরটা দেখেন, এটা হচ্ছে বাছুরটা, ষাঁড় বাছুর। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কয় দাঁত? 6 দাঁত না? লাস্ট বেচার টার্গেটটা কেমন আপনার?
90 পর্যন্ত হলে দে
না, ওনারা কত পর্যন্ত বলছে?
85 86।
85 86 না? 90 হলে দিয়ে দিবে। এটা কয় দাঁত এমনি? কয় দাঁত? 6 দাঁত। দুধ মনে হয় কেজি দেড়েক পাওয়া যায়, 2 কেজি 2.5 কেজি দুধ, 2.5 কেজির মতো পাওয়া যায়। এখানে একটি দেখেন, মানে দেশির পেটে ক্রস বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বাচ্চারা একটু দেখেন, এত ভিড়ের মধ্যে বাচ্চাটা আজকে দেখানো মানে গরু দেখানোটা আজকে একটু কঠিন হয়ে যাচ্ছে, এত গরু উঠছে কিন্তু ক্রেতা খুব কম। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
গাভিটা জোয়ান, 8 দাঁত।
জোয়ান না? ও, দাম কেমন চাইলেন?
দাম চাল 110।
110। কাস্টমার কত বলে?
কাস্টমার বলতেছে 85, 86।
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
টার্গেট 90 পার।
90 পার না? বাচ্চাটা একটু ভালো করে দেখেন।
সাংবাদিক ভাই আছে, এখানে দাঁড়ান। ভাই
হ্যাঁ ভালো আছেন?
মনে কিছু নেই, আপনি ভিডিও করতেছেন, এটা কোন চ্যানেলে দেবেন?
দেখি দেশি গাভীটা, দেশি গাভী। বাচ্চা কোনটা এটা না? বাচ্চা হচ্ছে ক্রস সার বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম। এই গাভীটার বয়স কেমন?
ভাই এটা তো আমার ধরা করে আমি তো বলতে পারছি না।
তাই জোয়ান জোয়ান করো না। দাম কেমন চাইলেন?
দাম আমাদের থোয়া দাম 95,000।
95 না? কাস্টমার কত বলে?
কাস্টমার 80, 82, 85।
আপনার টার্গেট কেমন হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ,
টার্গেট কত হলে বিক্রি করবেন?
90।
90, 90 92 হলে বিক্রি করবেন। 90 92 হলে গরুটি বিক্রি হবে। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।